আমার বিবেচনায় that was their mode of reaction. আমরা তো বলতে পারতাম যে আমাদের চারটা কেন বাদ দিছেন, আমরা আপনাদের দেখে দিব। এনসিপি বলতে পারতো আমাদের একটা কেন বাদ দিছেন, আমরা আপনাদেরকে প্রতারক হিসেবে আখ্যায়িত করব। কেউ তো করে নাই, ওনারা করছেন কেন? মূলত ইগোতে লেগেছে আমার বিবেচনায়। এখন এগুলো বাদ দিলে কি হবে দেখেন, এগুলো যদি না থাকে তাহলে সংস্কার প্রস্তাবটা না থাকা উচিত। কোথাও ওনারা ডিসেন্টিং দিয়েছেন, ওনারা ডিসেন্টিং দিয়েছে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ, নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ, উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হবে। এখানে ডিসেন্টিং দিয়েছেন ওনারা, তো বাদ দিলাম, এটা গেল একটা। দ্বিতীয়ত ডিসেন্টিং দিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্যের লক্ষ্যে রাষ্ট্রপতি পরামর্শ সুপারিশ ছাড়াও ছয়টি সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রধান ও সদস্য নিয়োগ প্রদান করতে পারবেন। এখন প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া আর কিছু করতে পারে না। একটা হলো ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আর চিফ জাস্টিস, আর বাকি কোনো কিছু করতে পারে না। এখানে এসে বলা হয়েছিল আরো ছয়টা জায়গায় করতে পারবে, তার মধ্যে ছিল অ্যান্টি কারাপশন কমিশন সহ ছয়টা জায়গায় প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। ওনারা এখানে ডিসেন্টিং দিয়েছেন। দেশের কি লাভ করতেছেন ডিসেন্টিং দিয়ে? কি দেশ কোথায় যাচ্ছে, কি লাভ হচ্ছে ওনাদের, বিএনপির কি লাভ হচ্ছে এখানে ডিসেন্টিং দিয়ে? প্রধানমন্ত্রী একই সাথে দলীয় প্রধান থাকতে পারবেন না, এটাই ইগোতে আঘাত লাগারই কথা, যে তিনি দলের প্রধান থাকবেন, ইনি সরকারের প্রধান হতে পারবেন না। এটা যেহেতু ওনারা ধরেই নিচ্ছেন ওনারা প্রাইম মিনিস্টার হবেন, দেশ চালাবেন, সুতরাং তাদের সামনে এটা সাংঘাতিক হার্ট, হার্টের মধ্যে হিট লাগারই কথা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার চতুর্থ অপশনে গিয়ে ওনারা ডিসেন্টিং দিয়েছেন। বাছাই প্রক্রিয়া ওয়ান, বাছাই প্রক্রিয়া টু, বাছাই প্রক্রিয়া থ্রি, থ্রি থেকে ডিসেন্টিং দিয়েছেন, চতুর্থ বলছেন ঠিক আছে। নিম্ন কক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চ কক্ষের একশো জন সদস্য নির্বাচিত হয়েছেন। একত্রিশ দফায় বিএনপি বলেছে তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, এবং আরো আগে বলেছে। এখন এসে অ্যাড হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষটা রিপ্রেজেন্টেটিভ সিস্টেমে হবে আর নিচেরটা এভাবে থাকবে, এটা আর চায় না। কারণ এটা করলে পরে উচ্চ কক্ষের মধ্যে এক ধরনের ব্যালেন্স তৈরি হয়, নিম্ন কক্ষে টু থার্ড মেজরিটি যারা পাবেন পাইলেও উচ্চ কক্ষে ভোটের আনুপাতিক হারে হইলে একটা চেকস এন্ড ব্যালেন্স তৈরি হয়। অর্থাৎ চেকস এন্ড ব্যালেন্স তারা চান না, তারা চান নিচেরটা উপরের আজ্ঞাবহ হবে, উপরেরটা নিচেরটা যা বলবে উপরেরটা তাই বলবে। তাইলে এরকম উচ্চ কক্ষের দরকার কি? তাহলে সেটা বলেন যে উচ্চ কক্ষের দরকার নাই, যা আছে আমরা নিম্ন কক্ষ দিয়েই দেশ চালাই, ওইটাও তো বলেন। আবার নিম্ন কক্ষের অর্থ বিল, আস্থা ভোট ব্যতীত সকল বিল অনুমোদনের জন্য উচ্চ কক্ষে উত্থাপিত হবে, গণভোটে গেছে এইভাবে ডিসেন্টিং দিয়েছেন। জাতীয় সংসদের সদস্যগণ কেবল অর্থ বিল ও আস্থা ভোট প্রদানের ক্ষেত্রে নিজ দলের প্রতি আনুগত থাকবে, আর বাকি সব ক্ষেত্রে দিতে পারবে। ওনারা আরো দুইটা বলেছিলেন, ওই দুইটা বাদ দিয়েছে, এখানেও ডিসেন্টিং দিয়েছে।
জাতীয় স্বার্থ, রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি আইন আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে অনুমোদন করা হবে, এখানে ডিসেন্টিং দিয়েছেন। আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি বানানো হবে, এখানে ওনারা ডিসেন্টিং দিয়েছেন, জ্যেষ্ঠতমকে চান না, উপরে গিয়ে আবার টপকাইতে চান, উপরে বলছেন যে দুইজনের জ্যেষ্ঠ দুইজনের একজনকে বানানো হবে, পছন্দ যাকে হবে তাকে তুলবেন, পছন্দ যাকে হবে না তাকে নামাবেন, এই অপশন চান। স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন, সুপ্রিম কোর্টের জজ নিয়োগের ক্ষেত্রে বিচার বিভাগীয় কমিশন গঠন করার ক্ষেত্রে ডিসেন্টিং দিয়েছেন, কমিশন চান না, বিচার বিচারক নিয়োগ আগের মতোই চান। এখন বলেন এগুলো মাথা থেকে সরাই আমরা, এগুলো বাদ, তাহলে সংস্কারটা কি হবে? এগুলো বাদ দিলে ওনাদের কথা অনুযায়ী এগুলো, আর জামাত ইসলামী দিয়েছে চারটা, এগুলো গুরুত্বপূর্ণ চারটা আছে, ঠিক আছে, আমরা যেহেতু অবজেকশন দিচ্ছি না আর তার কথা নাই, তাই এই পনেরোটার ভিতরে এখন বাদ দিয়ে আমরা বাদ দেওয়া সাতচল্লিশটা হিসাব করেন, বাকি ডিসেন্টিং কি, বাকি যেগুলো বলছেন যে গণভোটে পাঠানো যাবে আর এগুলো পাঠানো যাবে না, তাহলে বাকিগুলা কি? বাকিগুলো একসাথে করেন। দুই একটা আছে শুধু গুরুত্বপূর্ণ আমি দেখি, সেটা কি? সেটা হলো দশ বছরের বেশি কেউ প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না, গ্যাপ দেওয়া হোক একসাথে হোক, এটা একটা গুরুত্বপূর্ণ। আর আরেকটা বলছেন বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবে, আর বিরোধী দল থেকে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সভাপতি হবেন, কয়েকটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি। এরপরে বলুক যে এটা হলো প্রতারণা। জুলাই চার্টারটা পাঁচবার আরো কয়েকজন বিশেষজ্ঞ নিয়ে পড়া দরকার, পড়ে যে দুইটা প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন, এই দুইটার সঙ্গে তুলনা করা দরকার, তুলনা করে তারপরে বের করা দরকার কোন লাইনটা প্রতারণা, এটা বের করা দরকার। যদি বের করতে না পারে তাহলে কেন এই কথা বললো তারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার। আমরা আমাদের স্বাভাবিক দুই চোখ, দুই কান, দুই হাত, দুই পা দিয়ে খুঁজে পাই নাই কোনটা ছিল না আর কোনটা এখানে নতুন করে যোগ করছে।
Note of dissent.
তাহলে প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? ওনারা প্রতারণা কোন জিনিসটাকে বলতেছেন এইটা শোনেন। ওনারা প্রতারণা বলতেছেন যে সাতচল্লিশটার ভিতরে পনেরোটাতে ডিসেন্টিং দিয়েছেন, জামাত ইসলামী চারটাতে ডিসেন্টিং দিয়েছে, এনসিপি একটাতে ডিসেন্টিং দিয়েছে। ওনারা বলছেন এই ডিসেন্টিং কথাটা তফসিলে উল্লেখ ছিল না, উল্লেখ নাই কেন, এটাই প্রতারণা। এই হলো ওনাদের আর্গুমেন্ট। আমি যদি ওনাদের পক্ষ হয়ে গিয়ে আলোচনা করি, ধরলাম আমি ওনাদের পক্ষে, নিলাম জুলাই চার্টার হাতে, আবার নিলাম হলো যে অর্ডারটা প্রপোজ করেছে এটাও হাতে, অর্ডারটা দুইটা প্রপোজ করেছে, option one option two, option one option two দুইটা হাতে নিলে, আর ওনারা যেটাকে প্রতারণা বলতেছেন এটাকে হাতে নিলে কি দেখা যায়? কোনটাকে প্রতারণা বলতেছে? ওনারা যে কথাটা বলছেন যে এইটা এইটা ডিসেন্টিং হবে, এই পার্টটুকুকে উল্লেখ করা হয় নাই তফসিলে, এর নাম হইল প্রতারণা দিয়েছেন, আর বাকিদের আর কিছু দরকার নেই। এরকম একটা অ্যাটিটিউড বিএনপির মধ্যে দেখা যাচ্ছে, which is dangerous. বলছে ঐকমত্য কমিশন নাকি প্রতারণা করছে। ঐকমত্য কমিশন আমরা ছিলাম তো, কোথায় প্রতারণা করছে, কি করছে ঐকমত্য কমিশন? সিরিয়াস এলিগেশন তো। একটা body headed by chief adviser, মাসের পর মাস প্রায় তিরিশটা রাজনৈতিক দল আলোচনা করলো, আপনি এসে একটা প্রেস কনফারেন্স করে বলে দিলেন প্রতারণা করছে। তাই তো প্রতারণার পার্ট সাকিব ভাই আছে, আমিও আছি, আমরা সবাই প্রতারক তাইলে, আর ওনারা এক তুলসী ধোয়া পাতা। কি প্রতারণা করেছে এখানে দেখেন তো দেখি। জুলাই চার্টার পড়ে নাই আমার ধারণা। জুলাই চার্টারে কি ছিল আর অর্ডারের মধ্যে এটা নাই, এটা একটা লাইন দেখাক। তা যদি হয় তাহলে জামাতের চারটে বাদ দিছে যে জামাতের সঙ্গে প্রতারণা করে নাই। তা যদি হয় এনসিপি ডিসেন্টিং বাদ দিছে যে এনসিপির সঙ্গে প্রতারণা হয় নাই। তাহলে এই প্রতারণা কি? প্রতারণাটা কোনো প্রতারণা না, এটা নিজের পছন্দ হচ্ছে না তাই একটা বকা দিয়েছে, কোনো প্রতারণা না। ওনারা পলিসি ঠিক করেছেন যে ডিসেন্টিং ছাড়া সব দলেরই, জামাতও ডিসেন্টিং দিয়েছে, এনসিপি ডিসেন্টিং দিয়েছে, কোন দলের ডিসেন্টিং এখানে উল্লেখ নাই। এর মানে কি প্রতারণা হলো এটা? এটাকে আপনাদের সাংবাদিকদের স্বাভাবিক সেন্স চিন্তা করে এটাকে প্রতারণা বলেন আপনারা? যদি আপনারা এটার প্রতারণা বলেন, আপনারা বিবেচক, তাহলে ঠিক আছে এটা প্রতারণা। আর যদি আপনারা প্রতারণা না বলেন তাহলে হঠাৎ করে প্রতারণা বললেই প্রতারণা হয়ে গেল। আমার কাছে তো প্রতারণা মনে হয় না, আমি তো প্রতারিত হয়েছি মনে করি না। I argued, আমরা আর্গু করেছি ঐকমত্য কমিশনে, আমাদের আর্গুমেন্টের পার্টটুকু, ডিসেন্টিং এর পার্টটুকু তফসিলে নাই। আমার কাছে মনে হয়েছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে ডিসেন্টিং ছাড়া গণভোটে পাঠাবে, এটা একটা পলিসি ম্যাটার, এখানে প্রতারণার কি হলো? So this is a wrong conception. তাহলে এরকম করছেন কেন ওনারা? আমার ধারণা করছেন আমিত্ব দেখাচ্ছেন। আমিত্বটা এরকম যে আমরা বলে আসলাম, ওখানে কথা হইলো, আমরা অনেক বড় দল, আমাদেরকে সাইডে এখন ডিসেন্টিং বাদ দিয়ে গণভোটে পাঠাই দিবে, দাও দেখে দিই।